বন্ধুরা, তোমরা যে এই পরিযায়ী শ্রমিক অ্যাপ্লিকেশনে যে তোমরা অ্যাপ্লাই করেছো, যে ওয়েবসাইটে বা নিজেরাই হোক বা মোবাইল দিয়ে হোক বা কারোর দ্বারাই বা কোনো এজেন্টের দ্বারায়, তো এখনও কি পুরোপুরিভাবে ফোন করে, সে তোমাদের এলাকা থেকে হোক বা ব্লক থেকে হোক, এখনও কি পুরোপুরিভাবে সেই কাজটা কি হয়েছে? আমি দেখছি আমাদের এইদিকে এখনও ফোন করাকরি হয় নাই, অ্যাপ্লিকেশন শুধু চলছেই রানিং, অনলাইনে অ্যাপ্লাই। হ্যাঁ, এখনও পর্যন্ত কোনো লিগ্যাল খবরই আসছে না। এই যে এতগুলো কেউ কোনো কোনো ইউটিউবার দেখছি যে ভুলভাল ছড়াচ্ছে যে কারোর বাতিল হয়ে গেছে, কারোর অ্যাপ্রুভ হচ্ছে। অ্যাপ্রুভ বাতিলের এখানে আমি যেটা বলে মনে করি যে অ্যাপ্রুভ তাকেই বলে যে যেটা অ্যাপ্রুভ টাকা পাবে বা অ্যাপ্রুভ হবে, ওটাকেই অ্যাপ্রুভ বলে। এমনি অ্যাপ্রুভ দেখিয়ে দিলে তো অ্যাপ্রুভ হয় না। যতক্ষণ পর্যন্ত টাকা না ঢোকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যতক্ষণ পর্যন্ত আমাকে ফোন না করবে যে আমি আদৌ কি কাজ করছি বা করছি না বাইরে, যতক্ষণ পর্যন্ত আমার সম্বন্ধে না জানবে, ততক্ষণ পর্যন্ত মনে হয় না যে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। তো ব্যাপারটা হয়েছে এই জায়গাটায় যে সামনে পুজো আসছে, হয়তো সেই কারণেই বা হয়তো একটু পিছিয়ে গেছে। তো এই জন্যে আমি ইউটিউব ঘাঁটছিলাম, ইউটিউবে দেখছি যে অনেক কিছু ফেক নিউজ, যেখানে মানে বলা হয়েছে যে কারো রিজেক্ট, কারো অ্যাপ্রুভ। হ্যাঁ, রিজেক্ট অ্যাপ্রুভ বলে আমি মনে করি না, কারণ সবারই অ্যাপ্রুভই দেখাচ্ছে, রিজেক্ট কারো হয়নি, কারণ এটা রিজেক্টের কোনো ই হয় না। এইবার যদি কোনো ব্লক থেকে যদি ফোন করে, এবার যদি কোনো প্রমাণপত্র দিতে চায়, যে একজন আমাকে বলল যে জব কার্ড নাকি দেখাতে হবে নিজের ফ্যামিলির, বাবা হোক মায়ের হোক বা কাকা, যে কোনো যার মানে যার হয় আর কি, নিজের ফ্যামিলির, তবেই নাকি বলে অ্যাপ্রুভ হবে। এটা একজন বললো। আরেকজন বললো নাকি জব কার্ড দেখালে নাকি বলে টাকাই মিলবে না, ওটা দেখালে বলে নাকি বলে টাকাই দিবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আরেকজন এই কথা বললো। তো অনেক রকম অনেক কিছু কথা বলছে, আপনারা এই কথা এই কানে মানে এই খবরে একদমই কান দিবেন না। আর ব্যাপারটা হচ্ছে যে আগে দেখুন কি হয়, যদি অ্যাপ্রুভ হয়ে আছে, আপনার স্ট্যাটাস দেখাচ্ছে ভালো, তাহলে দেখুন, ওয়েট করুন, সামনে পুজো আসছে, পুজো শেষ হবে, তারপরে তো আপনার কাজ স্টার্ট করবে। আর কারো কারো পেন্ডিংয়ে পড়ে আছে, ব্লকের জায়গায় পেন্ডিং আছে, তো তারাও দেখবে। এবার যদি তাড়াতাড়ি করে যদি ইউটিউবারদের কথা শুনে, তাহলে কিন্তু ভাই অবস্থা খারাপ আছে। তারা ভুলভাল নিউজ ভিডিও এগুলো আপলোড করে যে মানুষকে বিভ্রান্ত করে দেয়। আমি এই কথাটাই বলবো যে এখনও অ্যাপ্রুভ পুরোপুরিভাবে হয় নাই, এখনও কেউ পায় নাই, তো এখনই এত উঠানামা করার কোনো দরকারই হয় না। আমি এই কথাটাই বলবো। আর ব্যাপারটা হচ্ছে এই জায়গাটায় যে সামনে পুজো আসছে, হয়তো এই কারণেই অ্যাপ্লিকেশনগুলো আটকে রেখেছে। তো এটাই হচ্ছে। আর ইউটিউব ঘাটলে শুধু ওরকমই একটা ফেক ফেক নিউজ দেখা যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছে। কেউ কেউ বাইরে থেকে আবার বাড়িতে চলে আসে এই কাজের জন্য। হ্যাঁ, আমি বলবো ভাই তোমাকে বাড়িতে আসতে হবে না, তোমার এমনি হয়ে যাবে। যদি তুমি ওখান থেকে করতে চাও ওখান থেকেও হবে। আর বাই চান্স যদি তুমি বলো যে আমার পরিবারের কেউ সদস্য করে দেবে এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লাই, সেটাও করতে পারবে, নো প্রবলেম, সেটাও করতে পারবে। কিন্তু হ্যাঁ, তোমাকে কিন্তু ফোন করবে, তোমাকে জানবে তুমি কে, হ্যাঁ, তুমি কাজ করছো বা করছো না, এগুলো কিন্তু ভাই জানবেই, এগুলো সবাই এগুলো জিজ্ঞাসা করবে, তবেই তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এখনও পর্যন্ত এগুলো হয় নাই। ততএব ভুলভাল ভ্রান্তি মানুষের কথা না শুনে যেটা তুমি অ্যাপ্লাই করে দিয়েছো করে দিয়েছো, ঠিক আছে, দেখা যাবে।
পুজো আসছে, পুজোর পরে কী স্ট্যাটাস দেখাচ্ছে বা কী ফোন করছে কি না সেটা পরে দেখা যাবে। ওই ফালতু ইউটিউবারদের কথা শুনে কোনো লাভ নেই। ওরা তো দিন গেলেই যে ভুলভাল ফেক নিউজ শুধু আপলোড করে। তো যাই হোক, আমি মানুষকে বিভ্রান্ত করতে চাই না, এটাই বলতে চাই যে ফালতু বিভ্রান্ত হবেন না, আগে দেখুন তারপরে।